Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বেকিং সোডা ও লেবুর রস মুখে দিলে কি হয়, আসুন বিস্তারিত জেনে নেই। আমরা সবাই জানি বেকিং সোডা ত্বকের জন্য বেশ উপকারী, আর লেবুর রস ত্বকের সুস্থতায় সেই আদিকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এই দুটি উপাদান একসঙ্গে মিশিয়ে মুখে লাগাতে পারেন, যা আপনার ত্বককে কালচে ভাব দূর করবে, মরা কোষ দূর করবে, ব্রণের সমস্যার সমাধান করবে, ত্বক নরম ও মসৃণ করবে। বেকিং সোডা ও লেবুর রস কীভাবে ত্বকে ব্যবহার করবেন সে সম্বন্ধে পরামর্শ নিচে দেওয়া হয়েছে। এক নজরে চোখ বুলিয়ে নিন যা যা লাগবে। বেকিং সোডা দুই টেবিল চামচ, অর্ধেকটা লেবুর রস, টি ট্রি অয়েল দুই ফোঁটা। যেভাবে ব্যবহার করবেন, বেকিং সোডা, লেবুর রস ও টি ট্রি অয়েল একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করুন। এবার এই প্যাক মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। মুখ মুছে বেশি করে ময়শ্চারাইজার লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।